আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে আমাদের স্টুডেন্টদেরকে আমরা দেখাবো একটা আইসোমেট্রিক ড্রয়িং কিভাবে আসলে করতে হয় এবং একটা আইসোমেট্রিক ড্রয়িং বুঝে কিভাবে কাজটা করতে হয়। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং। তো এই আইসোমেট্রিক ড্রয়িংটা নিয়ে আজকে আমাদের স্টুডেন্টদের সাথে আমরা আলোচনা করব। ওকে, দেখো এটা হচ্ছে একটা আইসোমেট্রিক ড্রয়িং। হ্যাঁ, আমাদের ড্রয়িং হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং আর একটা হচ্ছে অর্থোগ্রাফিক ড্রয়িং। হ্যাঁ, আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ করা থাকে, হ্যাঁ, অঙ্কন করা থাকে। দেখো এই যে আমাদের দাগগুলো এই যে বাঁকা বাঁকা দেখা যায়, এখানে প্রত্যেকটাই হচ্ছে ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে অঙ্কন করা আছে।
জি স্যার।
ওকে, আর অর্থোগ্রাফিক ড্রয়িং যেটা আছে সেটা হচ্ছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে অঙ্কন করা থাকে।
নাইনটি ডিগ্রিতে অঙ্কন করা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এখন আমাদের কাছে একটা আইসোমেট্রিক ড্রয়িং আছে, আমরা আইসোমেট্রিক ড্রয়িং নিয়েই এখন আলোচনা করব। এটা হচ্ছে মূলত একটা আইসোমেট্রিক ড্রয়িং। এটার মধ্যে দেখো বিভিন্ন ধরনের নাম্বারিং করা আছে, বিভিন্ন ধরনের মার্ক আছে, বিভিন্ন ধরনের চিহ্ন দেওয়া আছে, বিভিন্ন সিম্বল দেওয়া আছে, অনেক কিছু লেখা আছে। ওকে, তবে একটা ড্রয়িং এর যত বেশি লেখা থাকবে ড্রয়িংটা তত বেশি সহজ। ওকে, আচ্ছা ঠিক আছে। দেখো তো আমি যখন একটা কাজ স্টার্ট করব অথবা আমি যখন একটা ড্রয়িং হাতে নেব, তখন সর্বপ্রথম কাজ হচ্ছে আমার এই কাজটা করার জন্য আমার কি কি ম্যাটেরিয়ালস লাগবে, কি কি ফিটিংস লাগবে, ওগুলো আমি স্টোর থেকে তুলে আনবো। ওকে, আচ্ছা ঠিক আছে। তো ড্রয়িংটা নিয়ে আমি ভালো ভালো করে একবার দেখবো, দেখে তারপর হচ্ছে আমার কোন ম্যাটেরিয়াল লাগবে আমি ওইটা কোথায় পাবো, এটা পাবো হচ্ছে ডেসক্রিপশনে।
Direction.
আমার এখানে কয়টা ফিটিংস লাগবে, কত মিটার পাইপ লাগবে, কোন ম্যাটেরিয়ালের পাইপ লাগবে, কোন ম্যাটেরিয়ালের ফিটিংস লাগবে, আমার ফেব্রিকেশন এরিয়াতে কি কি লাগবে, সেকশন এরিয়াতে কি কি লাগবে, সকল ডিটেলস এখানে দেওয়া আছে। হ্যাঁ, আমি ডেসক্রিপশন দেখলেই বুঝতে পারবো। দেখো আমরা যদি এখানে দেখি ডেসক্রিপশনে দেখো নাম্বার একে দেওয়া আছে পাইপ, হ্যাঁ পাইপ দিয়ে এএসএমই কোড দেওয়া আছে। এএসএমই হচ্ছে আমেরিকান একটা স্ট্যান্ডার্ড। এএসএমই এর ফুল মিনিং হচ্ছে the American
Mechanical engineering.
American Society for Mechanical Engineering.
Mechanical engineering.
Okay ঠিক আছে। এখানে এএসটিএম এর কোডও দেওয়া থাকতে পারে।
জি স্যার।
ওকে, যে কোডগুলো তোমাদেরকে অলরেডি আমরা শেষ করে দিচ্ছি নাকি? ওকে ঠিক আছে। তো কোড দেখলেই বুঝতে পারবে এটা কি আমার এসএস দিয়ে হবে না কার্বন স্টিল দিয়ে হবে নাকি গ্যালভানাইজ আয়রন দিয়ে হবে, দেখলেই বুঝতে পারবো। ওকে ঠিক আছে। তো আমার যে ফিটিংস গুলো লাগবে আমরা স্টোর থেকে তুলে নিয়ে আসবো। ওকে, এবার কাজ করার শুরুতে আমরা সবকিছু যখন প্রিপারেশন করবো, পাইপ কাটবো, সবকিছু ওকে করবো, তখন আমরা কাজ কোথায় থেকে স্টার্ট করবো? অনেক সময় কনফিউশনে পড়ে যাই, ভয় পাই আমরা কোথায় থেকে কাজ স্টার্ট করবো। আসলে না, ভয় পাওয়ার কিছু নাই, আমাদেরকে ফলো ডিরেকশন দেখতে হবে কোন দিকে দেওয়া আছে। এই যে দেখো আমাদের আইসোমেট্রিক ড্রয়িং, এই দেখো এখানে একটা তীর চিহ্নের মতো দেওয়া আছে, দেখছো?
জি স্যার।
এটাই হচ্ছে আমার ফলো ডিরেকশন, অর্থাৎ আমার লিকুইড আমি যেটাই যাক, অয়েল হইতে পারে, কুলিং ওয়াটার হইতে পারে, যেটাই হোক আমার এখান থেকে এদিক দিয়ে বের হয়ে যাবে। তাহলে আমার কাজটা এখান থেকেই করতে হবে, ফলো ডিরেকশন আমাকে মাস্ট বি ফলো করতে হবে। ওকে ঠিক আছে। তো এখানে করার শুরুতে দেখো এখানে কিছু মার্ক করা আছে, এটারে বলা হয় রিভিশন মার্ক। ওকে, এই যে দেখছো মেগাপশনের মতো কিছু মার্ক করা আছে, এটারে বলা হয় রিভিশন মার্ক।
ডিভিশন মার্কের কাজটা আসলে কি? ডিভিশন মার্কের মূল কাজটা হচ্ছে এখানে কিছু একটা পরিবর্তন হতে পারে, মাপ মেজারমেন্ট কিছু একটা পরিবর্তন হতে পারে, বা আগের ড্রয়িং থেকে এটা পরিবর্তন হয়েছে। ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখো এখানে আরেকটা এলবো দিছে, এলবোর এখানে আমাকে একটা রুলিং দেখাইছে। এখন রুলিং কি এটা তো আমরা জানি, তো এখানে কি রুলিং দেখাইছে? মানে এখানে একটা হরিজন্টাল রুলিং দেখাইছে।
এটা হরিজন্টাল
ওকে, এখন হরিজন্টাল রুলিং কিভাবে দেখাইছে? নর্থ থেকে আমাকে ইস্টের দিকে যাওয়ার জন্য বলছে, কারণ এই যে আমার এই যে ফলো ডিরেক্ট আইসোমেট্রিক ড্রয়িং এর ডিরেকশন হচ্ছে নর্থ, অর্থাৎ আমার এটা হচ্ছে নর্থ। নর্থ থেকে আমার ইস্টের দিকে দেখাইছে। তারপর হচ্ছে নিচে নামার জন্য এখানে আমাকে ফ্লান্স লাগাইছে, এখানে দেখাইছে যে স্পুল নাম্বার ওয়ান। এখন স্পুলটা আসলে কি? স্পুল হচ্ছে আমরা একটা বড় লাইনকে যদি পার্ট করি, মানে ছোট করি ক্যারি করার জন্য, ক্যারি করার সুবিধার্থে যদি একটু ছোট করে করি, এটা হচ্ছে একটা স্পুল। সম্পূর্ণ একটা লাইন তো আমি বিশাল বড় লাইন তো ক্যারি করে এক জায়গায় নিয়ে যেতে পারবো অন্য জায়গায়, তো যেটা ছোট ছোট যে পার্ট আমরা করি ওটা হচ্ছে এক একটা স্পুল।
না স্যার।
ওকে, ঠিক আছে। তো দেখো তারপর হচ্ছে আমার লাইন আবার নিচে নেমে আছে। দেখো এই যে এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এখানে একটা বাল্বের চিহ্ন দেওয়া আছে।
জি স্যার।
এখন এটা কি বাল্ব আমরা কিভাবে বুঝবো? আমরা চিহ্ন দেখে বুঝতে পারবো, সিম্বল দেখে বুঝতে পারবো।
ডেসক্রিপশন দেখে।
যদি সিম্বল দেখে বুঝতে একটু প্রবলেম হয়, কষ্ট হয়, তখন আমরা ডেসক্রিপশন দেখলে বুঝতে পারবো যে এখানে কি বাল্ব দেখে। ওকে, ঠিক আছে। তারপর দেখো আমরা নিচে চলে আসি। তো এইখানে দেখো যে ছোট্ট করে এফ লেখা আছে, আর কিন্তু কিছু দেওয়া নেই। আমরা জানি কি এফ ডাব্লিউ মানে হচ্ছে ফিল্ড ওয়েল্ডিং, আবার অনেক জায়গায় লেখা আছে F F W fabrication field welding, এখানে শুধু এফ দিছে, তার মানে এখানেও আমার একটা কি হবে ফিল্ড ওয়েল্ডিং আছে। ওকে, তার মানে এই যে স্পুল নাম্বার আমার টু। ওকে, ঠিক আছে। তারপরে দেখো আমার লাইন আবার কোথায় যাচ্ছে? নিচের দিকে যাচ্ছে। এই যে এখানে দেখো ছোট্ট করে লেখা আছে ফল ওয়ান is to দুইশো। এখন ফলটা আসলে কি? অনেক